আমি আর মিঠুন দা শরীয়তপুর গিয়ে দুজনে মিলে আমাদের কাজের যন্ত্রপাতি কিনলাম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি সকালে ঘুম থেকে উঠে কলে গিয়ে হাত মুখ ধুয়ে নিলাম। তারপর বাসা থেকে রেডি হয়ে আমি মিঠুনদার জন্য বের হয়ে গেলাম, কারণ মিঠুনদার সাথে আমার শরীয়তপুর যেতে হবে। এইখানে আমি আর মিঠুনদা দুজনেই গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে রওনা দিলাম শরীয়তপুরের উদ্দেশ্যে। শরীয়তপুর চলে আসলাম। এইখানে আসার পর আমরা অনেক কিছু কিনেছি। এখানে হেডফোন কিনেছি, আমাদের কাজের প্লাস কিনেছি। এইখানে আমরা আরো একটি কাজে এসেছি, তো সেটা হচ্ছিল আমরা কেসিতে ধার দিতে এসেছি। শরীয়তপুরে আমাদের কাজ শেষ করে আমি আবার চলে আসলাম বাসায়। বাসায় আসার পর আমার অনেক খিদা লাগছে, তারপর আমি এখানে টিভি দেখতে দেখতে ভাত খেয়ে নিলাম। এটা আমার একটা পছন্দের মুভি, আশা করি আপনাদেরও ভালো লাগে। তারপর চলে আসলাম বড় ভাইদের দোকানে। এসে দেখি যে বড় ভাইরা এখানে ঈদের কাজ করতেছে, খুব কাজের চাপ। আর আমি এখানে বসে বসে তাদের সামনে দুষ্টামি করতেছি। আবারও বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম বড় ভাইদের দোকানে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা আবার সবাই মিলে এখানে ইফতার করতে বসলাম। ভাই ব্রাদার মিলে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে গেলে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই একসাথে এখানে আড্ডা দিতে বসলাম। বড় ভাইয়ের দোকানে কাজ করতে থাক, অনেক রাত হয়ে গেছে, তো আমরা এখানে বাসায় চলে যাই।